মানুষকে বোকা বানানো সহজ, কিন্তু তাকে যে বোকা বানানো হচ্ছে এটা বোঝানো সবচাইতে কঠিন। জায়গা মতো বেয়াদব না হলে নিজের অধিকারটা বুঝে নিতে পারবেন না। যত দিন যাচ্ছে ততই বুঝতে পারছি, কাউকে জোর করে ধরে রাখার চেয়ে তাকে ছেড়ে দেওয়াটাই ভালো। আল্লাহ তোমাকে নাক দিয়েছে নিঃশ্বাস নেওয়ার জন্য, অন্যের বিষয়ে নাক গলানো নয়। সবসময় মাথায় রাখবে, পরিস্থিতি যে কোনো সময় পরিবর্তন হতে পারে। মনে কাউকে কষ্ট দিও না। আজ হয়তোবা তুমি শক্তিশালী, কিন্তু কাল সে তোমার চেয়ে দ্বিগুণ শক্তিশালী হয়ে উঠবে। উড়তে কোনো দোষ নেই, তুমি ততটাই উড়ো যতটা উড়লে মাটিটা উপর থেকে পরিষ্কার দেখা যায়। যত দিন যাচ্ছে ততই বুঝতে পারতেছি, মানুষ তো তাকেই সবচেয়ে বেশি কাঁদায় যে যাকে সবচেয়ে বেশি ভালোবাসে। নিজেকে প্রতিদিন 1% করে হলেও উন্নত করো, শেষে দেখবে তোমার উন্নতি 365%। বন্ধু যতই খারাপ হোক তাকে ফেলে দিও না, কারণ পানি যতই খারাপ হোক আগুন নিভাতে কিন্তু তাকেই কাজে লাগে। বিষের চেয়ে বেশি বিষাক্ত কারো কোনো মানুষের মিথ্যে বন্ধুত্বের ভালোবাসার অভিনয়। কখনো কখনো মনে হয় নিজের জীবনটাকে যদি আবার নতুন করে শুরু করতে পারতাম, তাহলে জীবনের ভুলগুলোকে নিজের শুধরে নিতে পারতাম। যারা কথায় কথায় খুঁত ধরে তাদের থেকে এড়িয়ে চলাটাই ভালো, কারণ তারা ছোট ছোট বিষয়গুলোকে অনেক কঠিন করে তোলে। ভেঙে পড়াটা জীবন নয়, আসল জীবন তো ভেঙে পড়ার পর নিজেকে আবার নতুন করে তৈরি করাটা। ছেড়ে গেলে যদি সে ভালো থাকে তাহলে তাকে ছেড়ে দাও, কারণ ভালোবাসার অপর নাম হচ্ছে ত্যাগ। বেঁচে থাকার চেয়ে ভালো থাকাটা অনেক কঠিন, কারণ আপনি চাইলেই বেঁচে থাকতে পারবেন, কিন্তু ভালো থাকাটা অনেকটাই কঠিন। কেউ আপনাকে পছন্দ করবে এটা স্বাভাবিক, কিন্তু সারা জীবন তার পছন্দের হয়ে থাকাটা অনেক কঠিন। কথায় আছে না, পথ কখনো হারায় না, হারিয়ে যায় একসাথে হেঁটে চলার মানুষগুলো। কথায় বলে বোবার শত্রু নেই, কিন্তু জানেন, যতই সময় গেছে যারা যত চুপ করে থাকে অপরাধীটা তারাই হয়। নিজের উপর বিশ্বাস রাখুন, জীবনে হার বলে কিছুই হয় না, হয় জিততে পারবেন, না হয় কিছু শিখতে পারবেন। কে আপনার কতটা আপন তার ব্যবহার দেখেই বুঝতে পারবেন, কারণ মুখে তো মানুষ অনেক কথাই বলে। নীরব থাকা পৃথিবীর সবচেয়ে বড় প্রতিশোধ, কিন্তু এটাই পৃথিবীর সবচেয়ে বড় কঠিন কাজ। তুমি কিভাবে সফল হবে সে পথ তোমাকে কেউ দেখাবে না, কিন্তু তুমি যখন সফলে উপরে উঠবে তখন তোমাকে টেনে নিচে নামানোর মানুষ অভাব হবে না। আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।